This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
RG Kar কাণ্ড নিয়ে আন্দোলিত সমাজ। কলকাতা সহ সারা দেশে প্রতিবাদ আন্দোলন সংগঠিত হচ্ছে। CBI এর তদন্তভার গ্রহণের পর আট দিন অতিক্রান্ত হয়ে গেলেও তদন্তে বিশেষ অগ্রগতি হয়নি বলেই মনে করছেন আন্দোলনকারী ডাক্তারি পড়ুয়ারা। বুধবার এ ব্যাপারে সিজিও কমপ্লেক্স থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত অভিযান করেন তারা। এবার এ ব্যাপারেই CBI এর হয়ে হাতে ব্যাটন তুলে নিলেন বিজেপি নেতৃত্ব। RG Kar কাণ্ডের প্রতিবাদে বুধবার শ্যামবাজারের ধর্ণা মঞ্চ থেকে এ ব্যাপারে সরব হন বিজেপির নেতা নেত্রীরা।
দেখুন, এখানে গণতন্ত্র তো নেই। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে গণতন্ত্রকে হত্যা করেছে, ভারতবর্ষের অন্যান্য কোনো রাজনৈতিকবিদ এইভাবে করেনি। এটা অত্যন্ত চিন্তার বিষয়। সেজন্য ষোলো তারিখে যখন আমরা আন্দোলন করছিলাম, যেভাবে আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, যেভাবে আমাদের একজন কর্মী সমর্থক বাসের তলায় চাপা পড়তে পড়তে, পুলিশের গাড়ির তলায় চাপা পড়তে পড়তে বেঁচেছে, তো পরিষ্কার বোঝা যাচ্ছে গণতন্ত্র বলে কিছু নেই। তাই আমাদের বারবার আদালতে শরণাপন্ন হতে হচ্ছে। আজকে আদালতের আদেশ নিয়ে আমরা বসেছি এবং আদালতের নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
মানুষের একাংশই বলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি বিরোধী নেত্রী হতেন এই সিচুয়েশনে দেখিয়ে দিতেন আন্দোলন কাকে বলে, বিরোধীরা সেই অর্থে আন্দোলন করতে পারছে না।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আন্দোলন করেন ওইভাবে আন্দোলন আমরা করবো না। কারণ ভারত মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় দেশ বলে কিছু নেই, রাষ্ট্র বলে কিছু নেই। তিনি ভ্যান্ডালিজমে বিশ্বাস করেন, বিজেপি ভ্যান্ডালিজমে বিশ্বাস করে না।
Mamata Banerjee কথায় কথায় বলেন যে law and order state subject, তো তার ওই কপিল সিব্বল সহ যে একুশ জন দাঁড়িয়ে ছিল কালকে, একুশ জন আমাদের টাকায়, করের টাকায়, সাধারণ মানুষের টাকায় কত শো কোটি টাকা হাইকোর্টে আর সুপ্রিম কোর্টে এই উকিলদের, এই নামি দামি উকিলদের জন্য খরচ করতে হলো, এটা জানাক রাজ্য সরকার। এক। দুই হচ্ছে যে থাপ্পড় দিল তো রাজ্য সরকারের গালে, হাইকোর্টও দিয়েছে, সুপ্রিম কোর্টও দিল, সিআইএসএফ মজুত করে। তার কারণ চোদ্দ তারিখে কলকাতা পুলিশ, ওই যাকে কদিন আগেও Mamata Banerjee বলেছিলেন স্কটল্যান্ড ইয়ার্ড, হ্যাঁ আমরা গর্ব করতাম এক সময়, আজ আর কলকাতা পুলিশ গর্বের জায়গায় নেই। Mamata Banerjee বলেছিলেন বিশ্বের সেরা পুলিশ কলকাতা, সেই বিশ্বের সেরা পুলিশকে আমরা দেখলাম কম্বলের তলায় লুকোতে, স্ত্রীরোগের স্ত্রীরোগ ডিপার্টমেন্টে, গাইনি ডিপার্টমেন্টে লুকিয়ে পড়তে এবং শৌচাগারে লুকিয়ে পড়তে। এই জায়গায় Mamata Banerjee কলকাতা বা বাংলার পুলিশকে এনে দাঁড় করিয়েছে।
শিল্প জগতের যারা লোকজন রয়েছেন তারা যখনই রাজ্য সরকারের দুর্নীতি নিয়ে, অন্যায় নিয়ে মুখ খুলেছে, তাদের কাজ চলে গেছে। আপনি থিয়েটারের শিল্পী হয়ে গেলে থিয়েটারের হল পাবেন না পশ্চিমবঙ্গে, সরকারি হোক আর বেসরকারি হোক। আপনি সিনেমার লোকজন হলে আপনাকে হল দেওয়া হবে না আপনার সিনেমা থাকলে। এই ঘটনা পশ্চিমবঙ্গে সবাই জানে, আমায়ও কাজ করতে দেওয়া হয় না, জানেন। সত্যি কথাটা সোচ্চারে বলি বলে। তৃণমূল দু ধরনের লোকজনদের কবজা করেছে। এক, যারা মুখ খুলবে না রাজ্য সরকারের বিরুদ্ধে, আপনারা মিলিয়ে নিন কারা কারা মুখ খুলছে না, বিদেশে কারা কারা চলে গেছে এই কঠিন সময়, যাদের ভোট দিয়ে মানুষ জিতিয়েছিল। আর দুই হচ্ছে we want justice বলে কিছু শিল্পীকে নামানো হয়েছে, সবাই নয়। তারা জানে যে এই জাস্টিস যাতে সঠিকভাবে না পাওয়া যায়, এই মমতা পুলিশ কিভাবে প্রমাণ লোপাট করেছে, যারা আগে আত্মহত্যা বলেছিল, যারা ওই হসপিটালেই তড়িঘড়ি বিকেল চারটের পর নিয়মের বাইরে গিয়ে পোস্টমর্টম করিয়েছে এবং ডাক্তার মেয়েটিকে পুড়িয়ে দিল যাতে সেকেন্ড টাইম পোস্টমর্টম না হতে পারে। বাথরুম ভেঙে দিল পিএস পিডাব্লিউডি, যাতে ব্লাড ধোয়া, খুনের রক্ত ধোয়ার প্রমাণ মুছে যায়। যখন জাস্টিস হয় এভিডেন্স দিয়ে, আর মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ, যেটা দুটোর মন্ত্রী উনি, তিনি নিজেই প্রমাণগুলো লোপাট করে দিয়েছেন। তিনি জানেন CBI এর পক্ষে সঠিক বিচার, তারা তো এভিডেন্স তুলে দেবে, এভিডেন্সটাই তো তৃণমূল মুছে দিয়েছে, মমতা মুছে দিয়েছে, কিন্তু CBI বা তারাও কিন্তু থেমে নেই, একটু শক্ত হবে কিন্তু বিচার হবেই।
কিন্তু বলা হচ্ছে CBI এর যে তদন্ত প্রক্রিয়া সেটা অনেক বেশি ধীর গতিতে এগোচ্ছে।
আচ্ছা, প্রমাণ যদি মুছে দেওয়া হয় আপনি কি ম্যারাথনে দৌড়তে পারবেন? আপনার কেটস নেই। যারা বলছেন জাস্টিস চাই, তারা ইচ্ছা করে কেন এই লুটেরা খুনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আর মম ব্যর্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যমন্ত্রী, যাদের পরিকল্পনায় এই মেয়েটিকে দুর্নীতি জেনে ফেলার জন্য হাসপাতালের খুন হতে হলো এবং রেপ হতে হলো। এটা শুধু রেপ নয়, প্রশাসনিক পর্যায়ে দুর্নীতি জেনে ফেলবার জন্য। তাই তারা প্রমাণ মুছেছে এবং তাই অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে CBI ধীর গতিতে এগোচ্ছে। প্রমাণ যতক্ষণ না তারা পাবে, বিচার তো দেবে, জাস্টিস দেবে তো বিচারক, আর বিচার তো হয় এভিডেন্সের ভিত্তিতে। সেই এভিডেন্সে তো মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দিয়ে মুছে দিয়েছেন, বিনীত গোয়েল মিথ্যে কথা বলছেন, এদের তো জেলে পড়া উচিত।
সুপ্রিম কোর্ট এই কেসটা নিজে নিয়েছেন, এর জন্য আমি সুপ্রিম কোর্টের কাছে কৃতজ্ঞ একজন ভারতবর্ষের নাগরিক হিসাবে। বাট আমার মনে হয় আরও বেশি কৃতজ্ঞ হতাম, কারণ গত প্রায় তিন বছর ধরে এই রাজ্যটা তো আদালত চালাচ্ছে। যে কোনো কাজ করতে গেলে হাইকোর্টে যেতে হয়, হাইকোর্টের কাছ থেকে অ্যাপ্রুভাল নিতে হয়, পারমিশন নিতে হয়, অনুমতি নিতে হয়, তারপরে আমরা কোনো কাজ করতে পারি। তো সুপ্রিম কোর্ট যদি এই বিষয়টা দেখেন যে একটা রাজ্যে বিরোধীরা, যে কোনো বিরোধী হোক, তারা যদি কোনো আন্দোলন করতে যায়, তার জন্য পুলিশ তো যথেষ্ট নয়, পুলিশ তো কোনো পারমিশন দেয় না, তো বারবার কোর্টে যেতে হয়। সুপ্রিম কোর্ট যদি এই বিষয়টা দেখেন যে পশ্চিমবঙ্গে বিরোধীদের অবস্থানটা কোথায়, তো এই রাজ্যটা কোর্টের আন্ডারে দিয়ে দিক।
আপনার মতন তারকা বিধায়কদেরকে সামনে দেখা যাচ্ছে না এই প্রতিবাদে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
না দেখুন, কোনো তারকা অভিনেতা অভিনেত্রী এই আন্দোলন করতে পারে না। এই আন্দোলন মানুষের আন্দোলন, এই আন্দোলন জনগণের আন্দোলন, এই আন্দোলন মানুষের অস্তিত্ব রক্ষার আন্দোলন। আগে আমরা কামদুনি দেখেছি, আমরা সন্দেশখালি দেখেছি, আমরা কালিয়াগঞ্জ দেখেছি, আমরা মালদা দেখেছি, আমরা বারাসত দেখেছি। এত কিছুর পরে আজকের এই আন্দোলন সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষ আজ এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছে। ফলে যদি কোনো অভিনেতা অভিনেত্রী নিজেদের সম্মান রক্ষার জন্য হঠাৎ করে রাস্তায় নেমে পড়লেন মোমবাতি নিয়ে, এবং তারা যদি ভাবেন যে তারা হাঁটলো মানে আন্দোলন বিরাট তৈরি হয়ে যাবে, এই ধারণা তাদের ভুল। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ধারণাটা ভুল, এই ধারণাটা ভুল তাদের। সেই জন্য ওইরকম নাটক দেখিয়ে রাস্তায় নেমে মোমবাতি নিয়ে একবার দাঁড়িয়ে পড়লাম, হেঁটে পড়লাম, আর এই Mamata Banerjee যখনই ডাকবে তার স্টেজে গিয়ে তার কাছ থেকে অ্যাওয়ার্ড নেওয়া, তার যত রকম সুযোগ সুবিধা নেওয়া সেগুলো নেব, আর মুখ রক্ষার কারণে রাস্তায় নেমে পড়লাম একটুখানি, ওতে আন্দোলন হয় না। আন্দোলন এটা মানুষের আন্দোলন, বাংলার নয়, সারা পৃথিবীর মনুষ্যত্বের অস্তিত্ব রক্ষার আন্দোলন।
বেশ কিছু অভিনেতা অভিনেত্রীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠছে, বলা হচ্ছে তারা এই প্রতিবাদের সময় ঠিক কলকাতা ছেড়ে বিদেশে পাড়ি দিচ্ছেন ঘুরতে যাওয়ার জন্য।
আমি তো আপনাকে বললাম যে সোশ্যাল মিডিয়া যা বলছে বলছে, বাট আমার ব্যক্তিগত যেটা অভিমত সেটা কোনো অভিনেতা অভিনেত্রী দিয়ে আন্দোলন হতে পারে না। তারা সুযোগ সুবিধা নেয়, বাট মুখ রক্ষার জন্য একবার দেখলাম রাস্তায় নেমেছে। যখন কামদুনি হয়েছিল তখন নামেনি, সন্দেশখালি হয়েছিল নামেনি, কালিয়াগঞ্জ হয়েছিল নামেনি, বারাসত হয়েছিল নামেনি, কোথাও দেখতে পাবেন না। এখন এমন একটা জায়গায় পিঠ ঠেকে গেছে স্টারেদের, নিজেদের সম্মান রক্ষা করার জন্য ভাবলো যে এটা না নামলে মনে হয় আমাদের ফেস ভ্যালুটাই শেষ হয়ে যাবে, সেই জন্য রাস্তায় মুখ দেখাতে সম্মান রক্ষা করতে নেমেছে।
প্রীতি সাহার রিপোর্ট, the wall.